এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন বারো ভোল্ট চার্জার তৈরি করা, আর এটি আপনারা অনেক সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমার চ্যানেল আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. ভিডিওতে কিন্তু আপনারা সবাই লাইক দিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে বারো ভোল্ট চার্জারটি তৈরি করা শুরু করা যাক। ভিডিওটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনারা এখান থেকে কিছু জানতে ও শিখতে পারবেন। এই বারো ভোল্ট চার্জারটি তৈরি করতে চারটি ডায়োডের প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে চারটি ডায়োড। এই চারটি ডায়োডের নাম্বার হচ্ছে ওয়ান এন চুয়ান্ন শূন্য আট। আপনারা এই ডায়োডের পরিবর্তে যে সিক্স এ টেন ডায়োডটি আছে সেটি ব্যবহার করতে পারেন। আমার হাতে যে ডায়োডটি দেখতে পাচ্ছেন এটা তিন অ্যাম্পিয়ারের ডায়োড, আর সিক্স এ টেন যেটি সেটি হচ্ছে ছয় অ্যাম্পিয়ারের ডায়োড। তো আপনারা যে কোনো এক প্রকার ডায়োড ইউজ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর নিয়েছি আমি। তো এখানে আপনারা পঁচিশ ভোল্টের একটি ক্যাপাসিটর নিলেও হবে। এরপর প্রয়োজন হবে এখানে একটি এলইডি, এবং এলইডির জন্য এখানে একটি রেজিস্টর প্রয়োজন হবে, সেটা ওয়ান কে হোক বা টু পয়েন্ট টু কে হোক। তো আমি এটা নিয়েছি যেটা, সেটা হচ্ছে টু পয়েন্ট টু কে। এরপরে লাগবে এরকম একটি পাওয়ার কেবল, যার মাধ্যমে আপনারা এসি সাপ্লাই দিবেন এই ট্রান্সফরমারে। আর এরপর প্রয়োজন হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ট্রান্সফরমার নিয়েছি, এটা বারো জিরো বারো ট্রান্সফরমার, তিন অ্যাম্পিয়ার একটি ট্রান্সফরমার এটি। এখন এই চার্জারের জন্য একটি বক্স প্রয়োজন হবে, তা আমি আগে থেকেই বক্সটি বানিয়ে নিয়েছি। বক্সটি আমি এই ভিডিওতে বানানো আপনাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি এই বক্সটি যে পিভিসি পাইপ আছে সেটি তাপ দিয়ে সোজা করে কেটে নিয়ে আমি এই বক্সটি বানিয়েছি, যাতে এই বক্সের মধ্যে যে ট্রান্সফরমারটি ব্যবহার করব সেটি এখানে বসতে পারে, সেই মাপে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে এই বক্সটি তৈরি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ডিসি সকেট ব্যবহার করেছি। এই সকেট হবে হচ্ছে আউটপুট বারো ভোল্টেজের সকেট, আর এখানে বসবে একটি এলইডি। আর এই সব যে ছিদ্র দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আসলে বাতাস চলাচল করার জন্য বেশি ছিদ্র রেখেছি। তো এই বারো ভোল্টের যে সকেটটি ব্যবহার করতেছি সেটা আমি আগে থেকে এই বক্সে লাগিয়ে নিয়েছি, যাতে করে ভিডিওতে একটু কম সময় লাগে। তো এটা এখানে স্ক্রুর মাধ্যমে লাগানো যায় এই ধরনের সকেট, আপনারা জানেন অবশ্য, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তো এই বক্সের মধ্যে যখন সকল কিছু সেট করা হবে তখন এই বক্সের ঢাকনাটি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিব। তো এখন আমি এই বক্সটি এখানে রেখে দিই। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারে পাঁচটি তার, এখানে একটু ভালো করে আপনারা শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি তার এই ট্রান্সফরমারে, অনেক ট্রান্সফরমারে চারটি তার হয়।
ইনপুট এবং আউটপুট। তো এই লাল যে দুইটি তার এখানে দেখতে পাচ্ছেন, এই দুইটি তার যাবে হচ্ছে এসি কারেন্টে, মানে আমরা যে বাসা বাড়িতে কারেন্ট ব্যবহার করি সেই কারেন্টের সকেটে যাবে। আর এ পাশে যে এই তিনটি তার দেখতে পাচ্ছেন, এই তিনটি তার হচ্ছে একটি বারো, মাঝখানেরটা জিরো, আর পরেরটা আবার বারো। তো এখানে যে ব্লু তার দেখতে পাচ্ছেন দুইটা, এই দুইটির মাধ্যমে যদি এখানে কানেকশন করি, মানে ডায়োডের মাধ্যমে, তাহলে আউটপুট ভোল্টেজ পাবো হচ্ছে চব্বিশ ভোল্টেজ, ঠিক আছে? মানে বারো এবং বারো মিলে যদি কানেকশন করি তাহলে এখানে পাবো চব্বিশ ভোল্টেজ। সাদা তারটি কিন্তু এখানে ব্যবহার করলাম না, শুধু দুইটি ব্লু তার, তাহলে হলো চব্বিশ ভোল্টেজ। তবে দুইটি ব্লু তার ডায়োড এবং এখানে সাদা তার ডায়োডের মাধ্যমে যদি কানেকশন করি তাহলেও হবে বারো ভোল্টেজ। মানে এখানে একটু প্যাচালো আছে, আর মানে প্র্যাকটিক্যালি না দেখলে আপনারা হয়তো নতুন যারা তারা বুঝতে একটু সমস্যা হবে। আমি তারপর একটু শর্টকাটে বলে দিই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি, একটি ডায়োড নিয়েছি। তো একটি ডায়োড এখানে এইভাবে যদি সোল্ডার করে দেই, আর আরেকটি ডায়োড যদি এখানে এই ব্লু তারে এই এইভাবে যদি এখানে ধরেন সোল্ডার করে দিই। আচ্ছা, আমি একটু হালকা করে সোল্ডার করে আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে সুবিধা হবে। তো এখানে এই ব্লু তারের মাথায় এখানে একটি ডায়োড সোল্ডার করে দিচ্ছি, আর ডায়োডটি কোন পাশ করে সোল্ডার করতেছি এখানে দেখতেই পাচ্ছেন। ডায়োডের পজিটিভ নেগেটিভ এইসব বলে আপনাদেরকে আর কনফিউজ করতে চাচ্ছি না, কারণ যারা নতুন, এখন যদি আমি এখানে প্লাস মাইনাস ডায়োডের বলতে থাকি তাহলে হয়তো তারা অতটা সহজে বুঝবে না। আর আপনারা যারা বোঝেন তাদের তো এত কিছু বলতে হচ্ছে না। তো এখানে আপনারা সবাই একটু দেখেন আমি ডায়োডটি কোন পাশ করে সোল্ডার করে নিতেছি। তো এখানে আমি একটু হেল্পিং হ্যান্ডের সাহায্য নেই, কারণ সোল্ডার করার সময় ডায়োড প্রচুর গরম হয়। যারা কাজ করেন তারা খুব ভালোই বুঝতে পারতেছেন। আর আমি কিন্তু একজন ছাত্র, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ছাত্র। তো ট্রান্সফরমার কি, ট্রান্সফরমার কিভাবে কাজ করে, আর এই ট্রান্সফরমারে এখানে ডায়োড কেন ব্যবহার করতে হচ্ছে, সেগুলো বললে আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর শেষে দেখা যাবে আপনারা ভিডিও রেখে চলে গেছেন, বলবেন যে এত সব কি বলে, এক চার্জার তৈরি করাই তো। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ব্লু তারে আমি দুইটি ডায়োড সোল্ডার করে নিয়েছি ঠিক এভাবে। তো এখানে দুইটি ডায়োড একত্র করার ফলে ডায়োডের একটি প্রান্ত বের হলো, এখানে দেখতে পাচ্ছেন, মানে একটি পয়েন্ট বের হলো। তো এখানে ডায়োডের যে একটি পয়েন্ট বের হলো এটা হচ্ছে পজিটিভ, আর সাদা তার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেগেটিভ। এখন ক্যাপাসিটরের যে পজিটিভ নেগেটিভ আছে সেই পজিটিভ নেগেটিভ এখানে সোল্ডার করে দিতে হবে। তো ক্যাপাসিটরের পজিটিভ ডায়োডের দিকে থাকবে, ক্যাপাসিটরের নেগেটিভ এই সাদা তারে সোল্ডার হবে। এখন এই ক্যাপাসিটর থেকে যে পজিটিভ নেগেটিভ তার বের করব এখান থেকে সোল্ডার করে, সেটিই হবে আউটপুটের বারো ভোল্টেজ।
তো এইভাবে আপনারা এখানে বারো ভোল্টেজ আউটপুট নিতে পারেন। তো এখানে আপনারা একটি পদ্ধতি কিন্তু শিখে ফেললেন। এরপর আরেকটি পদ্ধতি আপনাদেরকে শিখাবো, সেটি হচ্ছে চারটি ডায়োডের মাধ্যমে ব্রিজ রেকটিফায়ার তৈরি করে এই বারো ভোল্টেজ বা চব্বিশ ভোল্টেজ আপনারা তৈরি করতে পারবেন। আর এই ব্রিজ রেকটিফায়ার আপনারা তৈরি করা শিখলে এটা অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। এই ট্রান্সফরমারটি যেহেতু তিন অ্যাম্পিয়ারের, তাই আমি এখানে তিন অ্যাম্পিয়ারের ডায়োড ব্যবহার করতেছি। এখানে ছয় অ্যাম্পিয়ারের ডায়োডও ব্যবহার করা যাবে, তবে এখানে এক অ্যাম্পিয়ারের ডায়োড ব্যবহার করবেন না। তাই আপনারা যত অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করবেন সেই পরিমাণের ডায়োড ব্যবহার করবেন, অথবা তার থেকে একটু বেশি পরিমাণ অ্যাম্পিয়ারের ডায়োড ব্যবহার করবেন। আচ্ছা, তো এখানে চারটি ডায়োড ব্যবহার করা হবে, তার মধ্যে দুইটি ডায়োড ঠিক এইভাবে আপনারা বাঁকা করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়োডের যে সাদা দাগ কাটা দিক, সেই দিকের পিন দুইটি ডায়োডের এইভাবে বাঁকা করে নেবেন। এরপরে যে দুইটি ডায়োড বাকি থাকলো সেই দুইটি ডায়োডের এখানে দেখতে পাচ্ছেন সেই দুইটি ডায়োডের সাদা দাগ কাটার দিক ছাড়া যে দিকের যে পিন, সেই দুইটি ডায়োডের এই পিনটি বাঁকা করে নেবেন ঠিক এইভাবে। আমি একটু আপনাদেরকে চারটি ডায়োডই দেখাই একত্রে। ঠিক এইভাবে ডায়োডের পিন বাঁকা করে নেবেন। এরপর ডায়োডের যে সাদা দাগ কাটা দিকের পিন এবং দাগ কাটা ছাড়া দিকের যে পিন, সেই দুইটি পিন এখানে একত্রে সোল্ডার করে দিব। ঠিক এইভাবে সোল্ডার করব, আপনারা একটু লক্ষ্য করবেন। ঠিক এইভাবে দুইটি পিন একত্র করে সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, এই দুইটি ডায়োড সোল্ডার করা শেষ। তো এখন বাকি দুইটি ডায়োড ঠিক সেমভাবে সোল্ডার করে নিব। এই দুইটি ডায়োডও এখানে এইভাবে সোল্ডার করে দিব। এখন এখানে একটু লক্ষ্য করবেন ডায়োডের দিকে, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন কোন ডায়োড কিভাবে সোল্ডার করা আছে। তো এখন এই যে দুইটি দুইটি করে সোল্ডার করে নিয়েছিলাম, এই দুইটি এখন ঠিক এইভাবে এখানে সোল্ডার করব। তো এখানে ডায়োড আমি সোল্ডার করে দিচ্ছি যেভাবে দেখালাম। এখানে ডায়োডের পিনগুলি আমি কেটে ছোট করে নিয়েছি, আর দুইটি ডায়োডের পিন আমি একটু বাঁকা করে বাড়তি রেখেছি, যাতে করে এখানে তার সোল্ডার করতে অনেক সুবিধা হয়। আপনারাও ঠিক এভাবে একটু বাড়তি রাখবেন, তাতে আপনাদের পরে তার সোল্ডার করার সময় অনেক সুবিধা হবে। সবশেষে আমি আপনাদের আবারও একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুইটি সাদা দাগ কাটা দিক একদিকে সোল্ডার করে নিয়েছি, আর দুইটি সাদা দাগ কাটা দিক ছাড়া যে দিক, কালো যে দুইটি দিক, সেটা একত্র করে এখানে সোল্ডার করে দিয়েছি। তো ঠিক এইভাবে এই ব্রিজ রেকটিফায়ার আপনারা তৈরি করে নেবেন। এখন এই ক্যাপাসিটরে যে পজিটিভ নেগেটিভ, এখানে যে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর আমি নিয়েছি। আপনারা চাইলে এখানে পঁচিশ ভোল্টেরও নিতে পারেন। আপনারা যত ভোল্টেজের চার্জার তৈরি করবেন, মানে ধরেন আপনারা বারো ভোল্টেজের চার্জার তৈরি করতেছেন, এখানে বারোর দুই গুণ বা তিন গুণ বেশি ভোল্টেজের ক্যাপাসিটর ব্যবহার করবেন। মানে বারোর দুই গুণ হচ্ছে কত, চব্বিশ ভোল্টেজ, মানে পঁচিশ ভোল্টেজের ক্যাপাসিটর ইউজ করতে পারেন, অথবা তিন গুণ মানে ছত্রিশ ভোল্ট, মানে পঁয়ত্রিশ ভোল্ট এখানে ইউজ করতে পারেন। তো এখন এই ব্রিজ রেকটিফায়ারের সঙ্গে এই ক্যাপাসিটরটি এখানে সোল্ডার করে দিতে হবে। আপনারা চাইলে এখানে এটা ডিরেক্ট সোল্ডার করে দিতে পারেন অথবা তারের মাধ্যমে সোল্ডার করে দিতে পারেন। আচ্ছা, এখন এই ব্রিজ রেকটিফায়ারের পজিটিভ প্রান্ত হচ্ছে এটা আর নেগেটিভ প্রান্ত হচ্ছে এটা। সাদা দাগ কাটা দিক যে দুইটি ডায়োড একত্র হয়েছে এই পয়েন্টটি হচ্ছে পজিটিভ, এবং দুইটি ডায়োডের কালো দিক একত্র হচ্ছে সেই পয়েন্টটি হচ্ছে নেগেটিভ। তো এখানে এই ক্যাপাসিটর পজিটিভ নেগেটিভ এখানে সোল্ডার করে দিব। দুইটি ডায়োডের কালো যে দিক একত্র হয়েছে সেটি হচ্ছে নেগেটিভ দিক, সেই নেগেটিভ দিকের সঙ্গে ক্যাপাসিটরের নেগেটিভ এখানে সোল্ডার করে দিচ্ছি। ক্যাপাসিটরের নেগেটিভ এখানে ক্যাপাসিটরের গায়ে দাগ দেওয়া থাকে, এখানে দেখতে পাচ্ছেন মাইনাস চিহ্ন দেওয়া আছে। তো এটা সব ক্যাপাসিটরের গায়ে প্রায় থাকে। এইভাবে আপনারা ক্যাপাসিটরের পজিটিভ নেগেটিভ চিনতে পারবেন। ক্যাপাসিটরের নেগেটিভ দিক এখন আমি সোল্ডার করতেছি। এই নেগেটিভ দিক সোল্ডার করা হয়ে গেলে পজিটিভ দিক সোল্ডার করব। এখন পজিটিভ দিক সোল্ডার করতেছি। দুইটি ডায়োডের সাদা দাগ কাটা দিক একত্র হয়েছে সেই পয়েন্টটি হচ্ছে পজিটিভ, সেই পয়েন্টটিও সোল্ডার করা শেষ। এখন এখানে ভালো করে লক্ষ্য করুন একটু। এখন এই দুইটি ব্লু তার যদি এই ডায়োডের এখানে আর এখানে যদি আমি সোল্ডার করে দিই, তাহলে এই আউটপুট থেকে যে পজিটিভ নেগেটিভ বের হবে সেটা বের হবে হচ্ছে চব্বিশ ভোল্টেজ। দুইটি ব্লু তার যদি এভাবে এখানে লাগিয়ে দিই চব্বিশ ভোল্টেজ বের হবে। আর যদি একটি ব্লু তার বাদ দিয়ে যদি একটি সাদা তার এখানে লাগাই, ঠিক এভাবে এই ব্লু তার এখানে বাদ দিয়ে যদি সাদা তার এভাবে লাগাই, তাহলে এর যে আউটপুট থেকে পজিটিভ নেগেটিভ বের হবে সেটা হচ্ছে বারো ভোল্টেজের পজিটিভ নেগেটিভ বের হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর এই যে লাল তার দেখতে পাচ্ছেন, এটা আসলে কারেন্টে যাবে দুইশো বিশ ভোল্টেজে, মানে আমরা বাসা বাড়িতে যে কারেন্ট ইউজ করি। যেহেতু আমি এটা বারো ভোল্টেজের চার্জার তৈরি করব, সেহেতু এখানে একটি ব্লু তার বাদ দিয়ে দিব, দিয়ে এখানে পেঁচিয়ে রাখবো, একদম কেটে ফেলবো না। এটা পরবর্তীতে যদি প্রয়োজন হয় তখন এটা ব্যবহার করতে পারবো। এর জন্য এখানে একটি টিউবের মাধ্যমে আমি এই এই ব্লু তারের মাথা এখানে আটকিয়ে দিচ্ছি, যাতে এর মাথা অন্য কোথাও না লাগতে পারে। আপনারা এখানে টেপ ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন এটা এখানে পেঁচিয়ে রাখি। এরপর এখানে বাকি যে দুইটি তার থাকলো, সাদা এবং ব্লু, এই দুইটি তার এখানে সোল্ডার করে দিব। ডায়োডের এই মাথায় একটি তার আর ওই মাথায় একটি তার হবে। এখানে কোনো কিন্তু পজিটিভ নেগেটিভ নেই, এখানে লাগিয়ে দিলেই হলো। তো এই প্রান্তে এখানে একটি তার সোল্ডার করে দিচ্ছি।
এরপর অপর প্রান্তে এই সাদা তারটি সোল্ডার করে দিচ্ছি, তাহলে হয়ে যাবে। আর মাঝখান থেকে যে দুইটি পিন দেখতে পাচ্ছেন, ওই দুইটি পিনই তো পজিটিভ নেগেটিভ। পজিটিভ কোনটা হবে নেগেটিভ কোনটা হবে সেটা তো আমি বলেই দিয়েছি। ডায়োডের যে দুইটি মাথা সাদা দাগ কাটা দিক একত্র হয়েছে সেটা হচ্ছে পজিটিভ দিক, আর ডায়োডের যে কালো দুইটি মাথা একত্র হয়েছে সেই পয়েন্টটি হচ্ছে নেগেটিভ দিক। এই দিকটি হচ্ছে পজিটিভ, এই দিকটি হচ্ছে নেগেটিভ। আচ্ছা, তো এখন এই ট্রান্সফরমারের যে দুইটি লাল তার, এই দুইটি লাল তারে এখন এই পাওয়ার কেবলটি লাগিয়ে দিব। তো এটি লাগানোর আগে বক্সের মধ্যে এই পাওয়ার কেবলের এই মাথাটি ঢুকিয়ে নিব। এরপর এই তারের মাথায় এখানে হিট টিউব আগে থেকে লাগিয়ে নিব, কারণ এখানে পরে আমি এই টিউবগুলি হিট দিয়ে লাগিয়ে দিব। আপনারা চাইলে এখানে টেপ ব্যবহার করতে পারেন, তাহলে এখানে হিট টিউবের কোনো প্রয়োজন হবে না। আমি এখানে হিট টিউব ইউজ করতেছি, আপনাদের কাছে হিট টিউব না থাকলে টেপ ব্যবহার করবেন। তো এখন আমি এখানে যে পাওয়ার কেবল নিয়েছিলাম, পাওয়ার কেবলের এখানে যে দুইটি তার বের হয়েছে, মানে পাওয়ার কেবলের মাথায় যে দুইটি তার বের হয়েছে, সেই দুইটি তারের মধ্যে একটি তার এখানে এই ট্রান্সফরমারের একটি লাল তারে সোল্ডার করে দিলাম। দেওয়ার পরে এখানে এই হিট টিউব এখানে আমি হিট দিয়ে এখন লাগিয়ে দিব। তো এই তারটি আমার এখানে লাগানো শেষ। এখন এই যে এই লাল তার বাকি থাকলো, এই লাল তারের সঙ্গে পাওয়ার কেবলের মাথা থেকে আর একটি তার যেটা বাকি আছে এই তারটি এখানে সোল্ডার করে দিচ্ছি, দিয়ে হিট টিউব লাগিয়ে দিব। দেওয়ার পরে হিট টিউবে তাপ দিয়ে এখানে এটা বসিয়ে দিব। আচ্ছা, তো এটা সম্পন্ন হয়ে গেল। এখন এই যে ট্রান্সফরমার, এটা এখন এই বক্সের মধ্যে বসিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ট্রান্সফরমার বসানোর জন্য এখানে ট্রান্সফরমারের যে এই পয়েন্টটিতে আমি প্লাস্টিক লাগিয়ে নিয়েছি, কারণ এটা আমি ঠিক এইভাবে খাড়াভাবে বসাবো আর এখানে আমি স্ক্রুর মাধ্যমে আটকিয়ে দিব। তাই এখানে আমি প্লাস্টিক লাগিয়ে নিয়েছি যাতে এখানে স্ক্রু আটকানো যায়। ঠিক এইভাবে আমি বক্সের মধ্যে ট্রান্সফরমারটি বসাবো। তো এখানে আমি দুইটি স্ক্রুর মাধ্যমে এই ট্রান্সফরমারটি এখানে আটকিয়ে দিচ্ছি। তো আমার আটকানো শেষ। আমি একটু ভিডিও এখানে কেটে দিচ্ছি, কারণ স্ক্রু লাগানোর আবার কি দেখাবো, তো ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে। এরপরে এখানে দুইটি তার নিব। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্লু তার নিয়েছি এবং আর একটি হচ্ছে এটা কি কি বলে চকলেট কালার তার নিয়েছি। তো চকলেট কালার যে তার সেটি হচ্ছে নেগেটিভ দিকের জন্য ব্যবহার করব, মানে নেগেটিভ তার হিসেবে ব্যবহার করব। আর যে ব্লু তার সেটি পজিটিভ তার হিসেবে ব্যবহার করব। এই ব্লু তার এখানে পজিটিভ দিকে সোল্ডার করে নেই, আর যে চকলেট কালার তার সেটা আমি নেগেটিভ দিকে সোল্ডার করে নিয়েছি।
আচ্ছা, তো এখন এখানে এলইডি লাগানো বাকি আছে। তো এলইডির যে পজিটিভ লেগ, সেই পজিটিভ লেগে এখানে টু পয়েন্ট টু কিলো ওহমের একটি রেজিস্টর সোল্ডার করে দিচ্ছি। এখানে পজিটিভ লেগটি আমি কেটে ফেলে ছোট করে নিয়েছি, কারণ অত বড় লেগের আমার প্রয়োজন পড়তেছে না। আপনারা এখানে এলইডির জন্য ওয়ান কে রেজিস্টর ব্যবহার করতে পারেন। এখন এলইডিতে যে রেজিস্টর লাগিয়ে নিলাম সেটির পিন কিন্তু একদম ফাঁকা ছিল, এই জন্য আমি এই লেগগুলি ঢেকে দিচ্ছি হিট টিউবের মাধ্যমে। আপনারা চাইলে এখানে টেপ পেঁচিয়ে নিতে পারেন। এরপর এলইডির যে পজিটিভ লেগ রেজিস্টর লাগিয়ে নিয়েছি, সেই লেগের সঙ্গে এখানে এই যে পজিটিভ তারটি যে আউটপুট থেকে বের করে নিয়েছি ক্যাপাসিটর হতে, সেই তার এখানে এলইডির পজিটিভে সোল্ডার করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ এখানে এলইডির পজিটিভ লেগে মানে রেজিস্টর লাগিয়ে নিয়েছিলাম, সেই লেগে এই তারটি সোল্ডার করে দিচ্ছি। এবং এলইডির যে নেগেটিভ লেগ, সেই নেগেটিভ লেগে এখানে নেগেটিভ তার সোল্ডার করে দিচ্ছি। এখানে এটা ক্যাপাসিটর হতে নেগেটিভ চলে এসেছে, সেই নেগেটিভ তার এখানে এলইডির নেগেটিভ লেগে সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ এবং নেগেটিভ তারের সঙ্গে এলইডির পজিটিভ এবং নেগেটিভ সোল্ডার করে দিয়েছি। এখন এই পজিটিভ এবং নেগেটিভ তার এখানে যে বারো ভোল্টেজের জন্য যে সকেটটি ব্যবহার করতেছি বক্সে, সেই বক্সের এখানে পজিটিভ নেগেটিভ পিনের সঙ্গে পজিটিভ পিনের সঙ্গে পজিটিভ তার সোল্ডার করে দিব এবং নেগেটিভ পিনের সঙ্গে নেগেটিভ তারটি সোল্ডার করে দিব। তো এখানে আমি এখন সকেটের পজিটিভ পিনের সঙ্গে পজিটিভ তারটি সোল্ডার করে দিয়েছি। এখন সকেটের নেগেটিভ পিনের সঙ্গে নেগেটিভ তারটি সোল্ডার করে দিচ্ছি। আচ্ছা, তো সব কিছু সোল্ডার করা শেষ। আর এখানে দেখতে পেলেন এলইডির জন্য যে ছিদ্র করে নিয়েছিলাম, এই ছিদ্রতে এলইডি আমি বসিয়ে নিয়েছি, নিয়ে একটু আঠা দিয়ে নিচ্ছি যাতে করে এলইডি খুব সহজে আবার বক্সের ভিতরে না ঢুকে যায়। এখন এই ক্যাপাসিটর এবং ডায়োডগুলি এখানে বক্সের ভিতর খুব ভালোভাবে বসিয়ে দিব, যাতে সকেটের পিনের সঙ্গে যাতে না লেগে থাকে অথবা ট্রান্সফরমারের গায়ের সঙ্গে যাতে না লাগে। এজন্য আপনারা এখানে টেপ দিয়ে মুড়িয়ে দিতে পারেন ক্যাপাসিটর ক্যাপাসিটর এবং ডায়োডগুলি, অথবা এখানে ইনসুলেটর ব্যবহার করতে পারেন। বাজারে অনেক ইনসুলেটর পাওয়া যায়, সে সকল ইনসুলেটর ব্যবহার করতে পারেন। এখানে চাইলে আপনারা একটি এসি ফ্যান ব্যবহার করতে পারেন, এক থেকে দেড় ইঞ্চির একটি এসি ফ্যান। এসি ফ্যান লাগানোর জন্য অবশ্যই যেই সকেটের পিনের গোড়া থেকে লাইনটি নিয়ে যাবেন তাহলে হয়ে যাবে। আপনারা যে কোনো বক্স ব্যবহার করতে পারেন, সেই বক্সের মধ্যে এই ডায়োড, ক্যাপাসিটর, ট্রান্সফরমার বসাতে পারেন। এখন আমি আপনাদেরকে একটি বারো ভোল্ট ব্যাটারি চার্জ করিয়ে দেখাবো এই চার্জারের মাধ্যমে। আশা করি এই চার্জারটি আপনারা অনেক সহজেই বানিয়ে নিতে পারবেন।
তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই চার্জারের মাধ্যমে আমি এখন এই বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করিয়ে দেখাবো। তো তার জন্য আমি আগে এই ব্যাটারির ভোল্টেজটা চেক করে দেখাই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিতে তেরো ভোল্টেজ চার্জ আছে। এই চার্জার থেকে বারো ভোল্টেজের এই আউটপুট বের করতে এই সকেটে এখানে এই জ্যাকটি লাগিয়ে দিলাম। আর এই জ্যাকের অপর প্রান্তের যে দুইটি তার, এই দুইটি তার এখন এই ব্যাটারির পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ লাগিয়ে দিব। তো এখানে আমি ব্যাটারির নেগেটিভের সঙ্গে এখানে নেগেটিভ তারটি লাগাচ্ছি। এই তারটি লাগানো শেষে ব্যাটারির পজিটিভের সঙ্গে পজিটিভ তারটি লাগাবো। তো এখানে তার লাগানো আমার শেষ। এখানে দেখতে পাচ্ছেন এই চার্জারে আলো জ্বলতেছে। এখন এখানে মাল্টিমিটারের ডিসপ্লেটি লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট সাত ভোল্টেজ দেখাচ্ছে। তো আমি এটা এখানে লাগিয়ে দিয়ে রাখি, তাহলে আমার ধরে রাখতে হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট সাত থেকে আট ভোল্টেজ উঠলো, মানে চার্জ কিন্তু ব্যাটারিতে হচ্ছে। তো এইভাবে আসলে তেরো পয়েন্ট আট, তেরো পয়েন্ট নয়, তেরো পয়েন্ট দশ এভাবে বাড়তে থাকবে। মানে এই বারো ভোল্ট ব্যাটারিতে এখন এই চার্জার দিয়ে চার্জ হচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজে এই চার্জারটি তৈরি করে আপনাদের এই ধরনের বারো ভোল্ট ব্যাটারিতে চার্জ করিয়ে নিতে পারবেন। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।